মা কি জিনিস যারা চলে গেছে তারাই জানে। গ্রামে গেলে সবাই জিগায়, কেউ অপেক্ষা করে থাকে না। কিন্তু মা যতদিন ছিল আসার আগেই মা পিঠাপুরি রেডি করে রেখে দিত। মা কি জিনিস, বাবা কি জিনিস, যাদের চলে গেছে তারাই শূন্যতা বুঝে, তারা ছাড়া কেউ বুঝবে না। মা বাবা যারা ইহসান করার সুযোগ আছে তুমি ইহসান করার জন্য কবুল করে নাও, আর যাদের নাই কবরগুলো জান্নাতের বাগান বানাও। মা বোনরা অনেকে এসেছেন, মা বোনদেরকে আল্লাহ তুমি আয়েশা ফাতেমা খাদিজাদের মতো কবুল করো। আমার মা আমার বোন চারটা গুণে গুণান্বিত হন, আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। আমার মা আমার বোন জীবনে কোনোদিন কখনো কোনো সময় বিশ্ব নবীর আদেশের বাহিরে কখনো যাবেন না। সাআদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হবু বিবির মতো আল্লাহ যেন আপনাদের সবাই রাসূলকে মান্য করার জন্য কবুল করে নেয়। আল্লাহ যদি কোনো চাহিদা এই কোরআনের ময়দানে থাকে তোমার কাছে, প্রত্যেকের চাহিদাগুলো তুমি কবুল করো। কোন দিন তুমি আমাদেরকে ডাক দিবা এই কথা বলে যে খাটিয়া রেডি হয়ে গেছে চলে আসো, সেই দিন বড়ই পাতার গরম পানি দিয়ে গোসলটা দিয়ে দিবে। সেই দিন মাইক অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে মরহুম অমুকার না, কাফনের কাফন পরায়া খাটিয়ার উপরে কবরের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। একের পর এক সবাই চলে আসবে, কিন্তু আমি কবরস্থানে শুয়ে থাকবো একাকী। ওই দিন তুমি আমাদের কাউকে ভুলে যাও না, ওই দিন তুমি আমাদের কাউরে ভুলে যাও না। তুমি যদি ভুলে যাও, কে ওই কবরের মাটি থেকে আমাদের রক্ষা করবে? তুমি যদি ভুলে যাও, কে কবরের ওই সাপ বিচ্ছু থেকে রক্ষা করবে? তুমি যদি ভুলে যাও, ওই অন্ধকার কবরে কে আলোর ব্যবস্থা করবে? তুমি যদি ভুলে যাও, ঘুটঘুটে অন্ধকার কবরে কে সাহস যোগাবে? আল্লাহ।
তুমি আমাদের ওই দিন ভুলে যাবে না। আজকে আমাদের যখন প্রয়োজন হয় তখন তোমাকে মনে করি, প্রয়োজন হয়ে গেলে, পূরণ হয়ে গেলে তোমারে ভুলে যাই। আল্লাহ, যখন প্রয়োজন তোমাকে স্মরণে রাখি, যখন প্রয়োজন মিটে যায় তোমাকে ভুলে যাই। আল্লাহ, আমরা তো ভোলার অভ্যাস আছে, আল্লাহ ওই অভ্যাসটা তুমি কবরে কখনো আমাদের উপরে চাপায়া দিও না। তুমি আমাদের অন্ধকার ঘুটঘুটে কালো অন্ধকার কবরে ভুলে যাও না। অন্তত তুমি আমাদের কবরটা জান্নাতের বাগান বানায়া দিও। যেদিন বিদায় নেব সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান তাজা করে দিও আল্লাহ। ও রব, ওই সাহাবীটার মতো জীবন যেন কোরবান দিতে পারি তোমার জন্য, তুমি কবুল করে নিও। জিহাদের ময়দানে মৃত্যুটা দিয়ে দিও। আর যদি জিহাদের ময়দানে মৃত্যু না হয়, তাহাজ্জুদ নামাজের সেজদায় তুমি মৃত্যু দিও। বিদায় যখন করে নিবা, বিদায় যখন তুমি করে নিবা আমাদের সবাইকে ইমানের মৃত্যু তুমি আমাদের প্রত্যেককে দান করে দিও আল্লাহ। দেশে বিদেশে যারা আছেন, যে যেখান থেকে মাহফিলের জন্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের দানকে তুমি আরশ পর্যন্ত কবুল করে নিও। এ দানের ওসিলায় জান্নাতের বাগানের ওসিলায় নাজাত দিয়ে তুমি জান্নাত দান করে দিও। রব্বে করিম, যেদিন পুরো শরীরটা নিথর হয়ে পড়ে থাকবে, এই হাত আর কথা বলবে না, এই চোখ আর ডানে বামে যাবে না, কান আর আওয়াজ শুনবে না, নাক আর নিঃশ্বাস নিবে না, মুখের জিহ্বাটা কোনো কথা বলবে না, যেই দিন সব কিছু বন্ধ করে দিবা, মৃত্যুর দিনে মৃত্যুর আগ মুহূর্ত জবান দিয়ে তুমি কালেমাটা জারি রেখে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।